চেয়ারম্যান সাহেব, আমি নতুন দোকান দিয়েছি, আমার নতুন দোকানের সব মালামালগুলো চুরি হয়ে গেছে। আপনি যেভাবে হোক আমার দোকানে মালামালগুলো উদ্ধার করে দিয়েন।
কান্নাকাটি বন্ধ করো, বিষয়টা আমি দেখবো, আমার কাছে যেহেতু চলে আসছো। তার আগে কদি তোমার দোকানে কত টাকার মাল ছিল?
তা তো 2-3 লাখ টাকার মাল ছিলই।
এই জলিয়া, কার দোকানে চুরি হয়েছে রে?
কে, ফারুকের দোকানের মাল চুরি হয়েছে।
তো তারে কতি দিয়ে তার দোকান থেকে কত টাকা চুরি হয়েছে, তুই বুক করতেছিস কেন?
আসলে হয়েছে কি চেয়ারম্যান, ও তো তোমার সামনে কথা কতি ভয় পাচ্ছে, তাই আমি ওর হয়ে কথাটা কয়ে দিলাম।
এই জন্য তুই উকালতি করতেছিস? এ ফারুকই আমার সামনে কথা কতি ভয় পাচ্ছে, তো তুই কোন থেকে এত সাহস পেলি আমার সামনে কথা কতি?
চেয়ারম্যান, আসলে আমি এত বুঝে কথাটা কই নাই, আমার ভুল হয়ে গেছে। এ তুই ক।
কি কব?
কে, তোর দোকানে কয় টাকার মাল ছিল সেটা ক।
চেয়ারম্যান সাহেব, আমার দোকানে প্রায় 2 লাখ টাকার মাল ছিল।
তো জলিল কলো 3 লাখ টাকা, তুই করছিস 2 লাখ টাকা। আচ্ছা সমস্যা নাই, তো তোর কি কারো সন্দেহ হয়?
অবশ্যই সন্দেহ হয়। কারিবুল স্যার এই এলাকায় কিটা চুরি করবি তুমি কও তো?
তুই আবার কথা করছিস জলিল।
তুই দাগাই ব্রেক করে দিতাম না।
তাহলে পরে একটা মানুষকে না দেখে আন্দাজে তারে চুর করছিস কিসের জন্য?
আন্দাজে করছে না চেয়ারম্যান, বিশ্বাস না হলে তুমি সকলে মিলে যাই যদি আমরা কারিবুলের ঘরটা এখনই চেক করি, তাহলে দেখবেন দোকানের মালপত্র সুরসুর করে বাড়া আসতেছে। কি কি কাও তোমরা?
ঠিক।
তাহলে।